আমাদের জমির পাশে দেখুন এই যে পদ্ম ফুল কি পরিমাণ হয়েছে। পদ্ম ফুল দেখুন, এই যে পদ্ম ফুলের পাতা কি পরিমাণ। তো আজকে ভাবলাম পদ্ম ফুল কিছু ছিঁড়বো। এই দেখুন পদ্ম ফুল কি বলবো ভাই, এই জমিতে প্রচুর পরিমাণ পদ্ম ফুল। দেখুন ওই যে সব দেখুন, ওই যে সব ফুটি ফুটি রয়েছে, দেখে অনেক ভালো লাগলো। কারণ এই জমিতে পদ্ম ফুলের কারণে এই জমিতে মনে করো ধান হয় না। এই যে দেখুন পদ্ম ফুল প্রচুর পরিমাণ, এই পদ্ম ফুলের জন্য ধান বেশি হয় না, এই জন্য এই বইতে ধান লাগানো হয়নি। ওই সাইডের জমিতে ধান লাগাইছে কিন্তু ধান বেশি ভালো হয়নি। দেখুন ওই যে সাইডের জমিতে ধান লাগাইছে, ধান বেশি ভালো হয়নি, কারণ এই পদ্ম ফুলের কারণে ধান কম হয়। এই যে পদ্ম ফুল দেখুন কি পরিমাণ, সব পদ্ম ফুলগুলো এক একটা করে ছিটতেছি। অনেক হয়েছে ভাই, দেখুন দেখুন এই যে অনেক, এই দেখুন প্রচুর পরিমাণ হয়েছে, এটা বলে বোঝানো যাবে না এত পদ্ম ফুল। এই যে আমাদের বইয়ের পাশে হয়েছে, অনেক সুন্দর সুন্দর, অনেকেই পদ্ম ফুল ভালোবাসেন। দেখুন এই যে পদ্ম ফুল প্রচুর পরিমাণে হয়েছে। দেখুন ওই যে মনে করো গাভারের মনে করো অনেক বড় একটা, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে কলি, এই কলি এটা মনে করো দুই একদিনের ভিতরে ফুটবে, কিন্তু এটা ছেড়বো না। আমি যেটা মনে করো অনেক বড় হয়েছে সেগুলোকে ছিঁড়ে নিচ্ছি, কারণ এইগুলো দুই একদিনের ভিতরে পাতা ঝরে যাবে, এই জন্য মনে করো এইগুলো ছিঁড়ে বাড়ি নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন এটা কত সুন্দর, দেখুন দেখ এই যে এটা কত সুন্দর পদ্ম ফুল। আর এখানে দুইটি হয়েছে, দেখুন এইখানে দুইটি আছে, আর দেখতে অস্থির ভাই, কি বলবো। পদ্ম ফুল দেখুন অনেক সুন্দর পদ্ম ফুল। আর এই যে দেখুন এই যে এই যে পদ্ম ফুলের যে যেখানে পদ্ম ফুল হয়েছে এখানে ধান হয় না, আর ওখানে দেখুন ধান হয়েছে কিন্তু ধানে বেশি না, মনে করো বেশি সোপে আসে নাই, কম ধান হয়েছে আর কি, পদ্ম ফুলের কারণে বেশি ধান হয়নি। দেখুন ওই যে এই বইটা মনে করো পদ্ম ফুলে দেখুন ওই যে আর পুরো সব জায়গাতে পদ্ম ফুল, হয়তো ক্যামেরায় কেমন ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না। এই দেখুন পদ্ম ফুল প্রচুর পরিমাণে, এই দেখুন কত ছিঁড়ছি, আর অনেক আছে ভাই, কি বলবো। যদি আমি ছিঁড়ি সম্পূর্ণ ছিঁড়ি আমি একা একা বয়ে এখান থেকে নিয়ে যেতে পারবো, কারণ আমাদের বাড়ি আছে ওই যে দেখুন কালা গ্রাম দেখা যাচ্ছে, ওই যে ওখানে ছিল আমাদের বাড়ি। এই যে।